তাল দিয়ে এই রেসিপিটা তৈরি করার পর আফসোস হচ্ছে যে এতদিন কেন এটা বানাইনি। এতটা মজার আর ইউনিক একটা রেসিপি আপনি একবার তৈরি করলে এর প্রেমে পড়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে, আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। চলুন দেখে নিই প্রস্তুত প্রণালী। প্রথমে একটা মিক্সিং বোলে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ঘন তালের রস নিয়ে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। একদম উঁচু উঁচু করে আধা কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। গুঁড়া দুধ দিলে টেস্টটা খুবই ভালো আসে। দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমরা মাঝে যে পুরটা ইউজ করব নারকেলের সেটা একটু মিষ্টি হবে, এর জন্য ব্যাটারের মধ্যে কিন্তু চিনিটা খুব বেশি দিলাম না, এই দুই টেবিল চামচের মতো দিলেই যথেষ্ট। এরপর আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, এর জন্য দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। তবে পানির পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এই ব্যাটারটা একটু ঘনই হবে। এখন এর মধ্যে আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যেহেতু সুজি ব্যবহার করেছি, ব্যাটারটা আর একটু ফুলে উঠবে, এর জন্য আমরা এটাকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এর মাঝে হচ্ছে এর মাঝে যে পুরটা দিব সেটা রেডি করে নেব। একটা প্যানে এখানে কোরানো নারকেল দিয়ে দিলাম। এর সাথে হচ্ছে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, বা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন গুড়টাকে নারকেলের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যখন এটা গলে গিয়ে এরকম পানি ছেড়ে দিবে তখন আরেকটু জাল দিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এটা কিন্তু খুব ড্রাই করে ফেলা যাবে না, এরকম একটা ভিজে ভিজে থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। আমি একটা স্কোয়ার শেপের কেকের মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে এটাকে ভাপে বসাবো। তো প্রথমে হচ্ছে তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি, কেক বানানোর জন্য আমরা যেভাবে গ্রিস করে নিই। এরপর হচ্ছে এর মধ্যে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়ে এটার উপরেও কিছুটা পরিমাণ তেল লাগিয়ে নিলাম। এর মাঝে হচ্ছে রেস্টে রাখা সুজির ব্যাটারটাও বেশ ফুলে উঠেছে, আর ব্যাটারটাও একটু ঘন হয়ে গিয়েছে। কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, দেখতেই পাচ্ছেন। এখন তেল মাখানো মোল্ডে হচ্ছে আমরা এই ব্যাটার থেকে প্রথমে অর্ধেকটা পরিমাণ ব্যাটার ঢেলে দিব। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে চারদিকে সমান করে বিছিয়ে দিতে হবে। এটা যাতে মোল্ডে ভালোভাবে বসে যায় এর জন্য একটু ট্যাপ করে নেব। এরপর মাঝে হচ্ছে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে এটাকে ভালোভাবে ছড়িয়ে দেব। নারকেলের পুরটাকে সমানভাবে ছড়িয়ে দিয়ে বাকি যে অর্ধেকটা ব্যাটার ছিল সেটাকে উপরে দিয়ে দেব। আবার স্প্যাচুলার সাহায্যে সেটাকেও সমান করে বসিয়ে দেব।
সবগুলো যাতে সমানভাবে সেট হয়ে যায় এর জন্য আরেকটু ট্যাপ করে নিলাম। এখন হচ্ছে এটাকে ভাপে বসানোর পালা। তো চুলায় একটা পাতিলে কিছুটা পানি দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে মোলটা বসিয়ে দেব। উপর থেকে ঢাকনাটা দিয়ে দিলাম। এবার ঢাকনার গায়ে যে ছিদ্রটা আছে সেটাকে টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিব। এখন এটাকে মিডিয়াম আঁচে জাল করে নেব। পঁচিশ মিনিটের মতো প্রায় সময় লাগবে। পঁচিশ মিনিট পর হচ্ছে ঢাকনাটা খুলে একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি। টুথপিকটা একদম ক্লিন বের হয়েছে, তার মানে আমাদের হচ্ছে এটা রেডি হয়ে গিয়েছে। আর যদি টুথপিকের গায়ে কোনো একটু আটা আটা লেগে থাকে তাহলে এটাকে আরও কিছুক্ষণ ভাপে বসিয়ে রাখতে হবে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হচ্ছে নাইফের সাহায্যে সাইডটা একটু ছাড়িয়ে নিয়েছি, আর হাত দিয়ে এভাবে একটু টান দিলে দেখবেন এটা একদম আলাদা হয়ে গিয়েছে মোল থেকে। এবার মোল থেকে বের করে পিছনে যে কাগজটা দিয়েছিলাম সেটা তুলে ফেলে দেব। এখন আপনাদের পছন্দ অনুযায়ী শেপে আপনারা কেটে নিতে পারেন। আমি চার কোনা করে কেটে নিচ্ছি স্কোয়ার শেপে। এটা দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতে তার থেকেও বেশি মজা হয়েছে। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এটা ঠিক কতটা মজার। বাসায় অতিথি আসলে আমরা সবসময় চেষ্টা করি অতিথি আপ্যায়নে ইউনিক কিছু নাস্তার আইটেম দেওয়ার। তো আপনারা অতিথিদের জন্য এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তারা দেখেও যেমন খুশি হবে তেমনি খেয়েও খুব মজা পাবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।